Abhijit, ঘটনাস্থল থেকে যে এভিডেন্সটা পাওয়া গেছে ওটা দাও।
আচ্ছা স্যার।
অভিজিৎ, সামনে যে কোম্পানির বোর্ডটা আছে, চলো ওইখানে যাই ম্যাচ করে দেখি যে এই কোম্পানির নামটার সাথে ম্যাচ করে কি না।
আচ্ছা চলেন স্যার।
এই যে বোর্ডটা, এখানে ম্যাচ করতে হবে যে এই নামটা মিলে কি না। আরে কি মিলেই তো গেল। এটাই মনে হয় খুনির আস্তানা। চলো যাওয়া যাক।
জি স্যার।
এটা তোমার কাছে রাখো। মনে হয় সামনেই খুনির আস্তানা। অভিজিৎ, এই বাগানটা অনেক সুন্দর।
জি স্যার, বাগানটা সেই সুন্দর।
অভিজিৎ, বি কেয়ারফুল, সাবধান, এখানে খুনির হাতে অস্ত্র থাকতে পারে। এই দরজা খোল।
দরজা খুলবো মানে আপনার কি? ভিতরে যাওয়া নিষেধ, আমাদের বসের হুকুম।
আমরা সিআইডি থেকে আসছি, তাড়াতাড়ি দরজা খুলো।
কি সিআইডি?
স্যার, এরাই মনে হয় খুনি।
অভিজিৎ, ধরো ওদেরকে, কেউ যেন পালাতে না পারে। খুব খুন করার শখ তোর না? কেন খুন করলি ওকে, ওই নিরীহ ছেলেটাকে? ও তোর কি ক্ষতি করেছিল?
আমার ব্যাংকের টাকা নিজের নামে করে নিছিল, তার জন্য আমি তাকে মেরে ফেলেছি।
কিভাবে খুনটা করছিলি বল?
তাহলে শুনেন আমি কিভাবে খুনটা করছি। ও আমার ব্যাংকের টাকা মেরে খাওয়ার পর আমি ভাবছিলাম ওর কাছ থেকে প্রতিশোধ নিব। বিশ্বাসঘাতক, আজকে তোকে মেরে ফেলবো।
তুই ওই নিরীহ ছেলেটাকে মারছিস, তোর তো ফাঁসিই হবে।
স্যার, আমাকে ক্ষমা করে দেন।
যতক্ষণ তোর ফাঁসির অর্ডার না আসে ততক্ষণ তুই জেলে পচে মর।